বাংলাদেশে এই মুহূর্তে হিন্দুদের যদি কোনো নেতা থেকে থাকে তাহলে তার নাম হবে চিন্ময় কৃষ্ণ দাস। এই চিন্ময় কৃষ্ণ দাসের নামটা বাংলাদেশের সকল হিন্দুরা শুনেছে। প্রথমে সে হিন্দুদের জন্য একটা আওয়াজ তুলেছিল, তারপরে তাকে গ্রেপ্তার করা হয়েছে, টেলিভিশনে দেখানো হয়েছে। যেসব হিন্দুরা জানতো না তারাও জানছে, কেউ পজিটিভ হইতে জানছে, কেউ নেগেটিভ হইতে জানছে, কিন্তু জানছে ঠিক, এবং জানছে যে চিন্ময় কৃষ্ণ দাস একজন হিন্দুদের নেতা। এখন নেতা ভালো কি খারাপ সেটা এই ভিডিওর টপিক না। টপিক হচ্ছে কয়েকদিন আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সকল ধর্মের যে নেতা তাদের সাথে একটা মিটিং করেছিলেন বাংলাদেশে কিভাবে শান্তি আনা যায় তার জন্য। সেই মিটিংয়ে হিন্দুদের নেতা হয়ে যে ব্যক্তি উপস্থিত ছিলেন তার নাম হচ্ছে অবিনাশ মিস্ত্রি বা অবিনাশ মিত্র। যখন এই অবিনাশ মিত্রকে সেখানে নেতা হিসেবে উপস্থাপন করা হয় তখন বাংলাদেশের সকল হিন্দুদের মনে একটা প্রশ্ন জাগছে যে এই অবিনাশ মিত্র কে, এই অবিনাশ মিত্র কে যে আমাদের হয়ে সেখানে নেতৃত্ব করতে গেছে, আমরা তো তাকে চিনিই না। এমন একজন মানুষ হিন্দুদের হয়ে সেখানে নেতৃত্ব দিতে গেছে বা নেতৃত্ব করতে গেছে যাকে বাংলাদেশের 99% হিন্দু চিনেই না। এটা হচ্ছে বাংলাদেশের হিন্দুদের মধ্যে প্রথমেই ক্ষোভ জাগছে এবং প্রশ্ন জাগছে যে এই অবিনাশ মিত্র কে। যখন অবিনাশ মিত্রকে টেলিভিশনে দেখানো হয়েছে ওই মিটিং এর সময়, তখন বাংলাদেশের সকল হিন্দুদের মনে যে প্রশ্ন ছিল যে অবিনাশ মিত্র কে, তখন শুধুমাত্র একটা গ্রামের মানুষের মধ্যে এই প্রশ্নটা ছিল না যে অবিনাশ মিত্র কে, তাদের মনের মধ্যে কয়েকটা প্রশ্ন ছিল। এতগুলো বছর লুকাই থাকার পর হঠাৎ টিভিতে কেমনে আসলো, হঠাৎ হিন্দুদের এত বড় নেতা কেমনে হয়ে গেল, আমাদের সেই মেরে খাওয়া টাকাগুলো কোথায় কি করছে সে, মানুষের যে সেই কোটি কোটি টাকা নিয়ে ভেগে গেছে সেই টাকাগুলো কি করছে। আবার কিছু মানুষের মধ্যে আশা জাগছে যে এবার যখন টিভিতে আসছে তাহলে কি সেই টাকাগুলো পাওয়া যাবে। আর কিছু মানুষের নিঃশ্বাস বের হয়েছে শুধু যে একে তো আমাদের সবকিছু ধ্বংস করে দিয়ে টাকাগুলো নিয়ে চলে গেলি, তারপরে আবার নিজে আমাদেরই নেতা হয়ে গেলি। এটা হচ্ছে বাংলাদেশের ঝালকাঠি জেলার মাদ্রা গ্রামের মানুষের মনে এই প্রশ্নগুলো আসছে যখন বাংলাদেশের সকল মানুষ চিন্তা করতেছিল যে অবিনাশ মিত্র কে। এখন নেতা সাধারণ মানুষের খোঁজ নেবে এমন তো আর সম্ভব না। তো বাংলাদেশের সকল হিন্দুরা যখন নতুন নেতার সম্পর্কে খোঁজ নেওয়া শুরু করছে তখন দেখা গেল যে সে সত্যিকারের মাদ্রার বাসিন্দা ছিল এবং সেখানে একটা সমিতি করছিল যার নাম হচ্ছে হার্ট ভিশন সমিতি ছিল তার। সেই সমিতি করে ওই এলাকার 20 থেকে 30 কোটি টাকা, যেটা হচ্ছে ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই অ্যামাউন্টটা দেওয়া আছে, 20 থেকে 30 কোটি টাকা নিয়ে আরো 5-7 বছর আগেই ওই এলাকা ছেড়ে চলে আসছে ঢাকায়। এবং ঢাকায় কোথায় থাকতো কেউ জানতো না। সোজা কথা হচ্ছে সে গা ঢাকা দিয়েছিল। এখন এই অবিনাশ মিত্রর এই ঘটনাগুলো সত্যি কি মিথ্যা এটা যাচাই করার জন্য আমিও মাদ্রারই একজন বাসিন্দা, তার সাথে কথা বলেছি এবং সে একজন সিনিয়র বাসিন্দা, এমন না যে আজকালকার দিনের ছেলেপান যে মনে যা আসবে সেটাই বলে দেবে। আমি এমন একজনের সাথে কথা বলেছি যে অবিনাশ মিত্রকে ছোটবেলা থেকে চিনত এবং তাকে যখন ফোন করছি এবং অবিনাশ মিত্র সম্পর্কে জানতে চাইছি, প্রথমে সে অবিনাশ মিত্রের এই ঘটনা জানতো না। যখন আমি তার সম্পর্কে জিজ্ঞেস করছি সে বলছে যে তার থেকে দূরে থেকো, সে কিন্তু টাউট মানুষ। প্রথম শুরুই করছে এটা দিয়ে।
এরপরে জিজ্ঞেস করলাম সে কি করছে, বলছে এরকম সমিতি ছিল, সে সমিতি নিয়ে ভেঙে গেছে, এলাকায় আসে না, আসলেও চুপে চাপে আসে। এবং সে যে ছোটবেলা থেকে যাকে চিনতো সেটাও এই রেকর্ডিং শুনলে বুঝতে পারবেন।
Abinash Mistri তোমাকে লক্ষ্মী দাদু কেউ।
লোক কেমন?
না না, টাউট।
টাউট।
টাউটে আজম হেঙ্গা সমিতি করে গিয়া মার্কেটের গিয়ে গেছে, দেশে উঠতে পারে না।
কত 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 কতটা নিয়ে ভাগছে ধরেন?
ইয়া কম কেমনে, ওকে সমিতির ব্যাপার। এই ওরা 7-8 জন এনে সমিতি করছে ফার্স্ট গিয়ে, বুঝছো?
হুম।
হ্যাঁ, 7-8 জন মনে 1 কোটি টাকা তো উপরে মারছে।
হ্যাঁ, সমিতির নাম ছিল কি?
নাম ছিল হার্ট ভিশন।
Heart vision.
হম।
হ্যাঁ, বাঘ কত বছর আগে ধরেন?
এক বছর তাই গেছে, 3-4 বছর আগে। মাঝে মাঝে চুপ করে যাইতে পারি, আবার যাইতে।
তার মানে কথা সত্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, Abinash Mistri বড় সাধু মতুয়া।
হুম। মতুয়া।
ওগো ছোটবেলায় দেখতাম ওই লক্ষ্মী দাদু করে, বুঝছো?
হ্যাঁ।
ডাঙ্গা লইয়ার বাপে ও সময় হাফ প্যান্ট পরতে, 1-2-তে পড়তে, এই সময় যে ডাঙ্কা পিটাইতে সবাই চাইয়ে বইতে ওই অবিনাশের দিক।
হুম।
এত মানে ডাঙ্কা পিটানি ওস্তাদ।
ডাঙ্কা পিড়িতে পিড়িতে এবার মানুষের মাথায় ডাঙ্কা পিটিয়ে গেছে।
হ্যাঁ, মানে টাউটে আজম।
টাউটে আজম। যে Abinash Mitra একজন মতুয়া সম্প্রদায়ের ভক্ত, সে ছোটবেলা থেকেই ডাঙ্কা, মতুয়া সম্প্রদায়ের ডাঙ্কা যে বাজায় সেই ডাঙ্কা বাজাতে খুব পটু ছিল। যখন সে ক্লাস 1-2-তে পড়তো তখনই ওই লোকের বাড়িতে তার যাতায়াত ছিল এবং যখন ডাঙ্কা বাজাতে আসতো তখন সবাই দেখে তাকেই থাকতো যে এত ছোট মানুষটাই কত সুন্দর ডাঙ্কা বাজাচ্ছে। তো সেই অবিনাশ মিত্রই এখন ডাঙ্কা বাজাতে বাজাতে নেতা হয়ে গেছে, এখন অন্য কারো ডাঙ্কা বাজায়। আবার কিছু মানুষ আছে যারা অবিনাশ মিত্রের এই জিনিসটাতে খুশি। কিভাবে? একে তো তার বাড়ির মানুষ, তারা খুশি যে আমাদের বাড়ি থেকে একজন নেতা হয়ে ওই পর্যায়ে গেছে। আর দ্বিতীয় হচ্ছে যাদের সাথে টাকা পয়সার কোনো লেনদেন নাই কিন্তু ওই একই এলাকায় বসবাস, তো তাদের এখন খুশি এই কারণে যে হিন্দুরা অনিরাপদ এই দেশে, তো একজন হিন্দু নেতা যদি আমাদের এলাকার হয় যার ক্ষমতা আছে প্রধান উপদেষ্টার সাথে মিটিং করার, তাহলে বাংলাদেশের অন্য সব জেলার হিন্দুরা সেফ থাকুক বা না থাকুক আমরা সেফ থাকবো। এইটা ভাবে আবার একদল মানুষ সেখানে ওই এলাকার তারা খুশি। তো এই হচ্ছে অবিনাশ মিত্রের আসল কাহিনী। সোশ্যাল মিডিয়ায় যে কথাগুলা তার সম্পর্কে বলা হচ্ছে সেগুলা খুব একটা মিথ্যা না।